এ মা, এ মা, না না, তোমার মতো নিমক হারাম আল্লাহর জমিনে দ্বিতীয় কেউ নাই। স্বামীর খাও, স্বামীর পড়ো, স্বামীর সবকিছু খরচ করো, জানো তোমার স্বামী কত কষ্ট করে তোমাকে একটু সুখে রাখার জন্যে, তোমাকে একটু ভালো রাখার জন্যে, তোমার সন্তানগুলো যেন ভালো থাকে। তাই সৌদি আরবের মতো রাষ্ট্রে দুপুরবেলা রৌদ্রে পড়ে সুন্দর চেহারাটা রৌদ্রে পোড়ার কারণে কালো হয়ে যায়, দেশে আসলে চিনা যায় না। এ ভাই, তুমি না কত সুন্দর ছিলা। স্ত্রীর একটু সুখে রাখার জন্যে, বাল বাচ্চাগুলোকে একটু সুখে রাখার জন্যে নিজের জীবনের দিকে তাকাই নাই। তুমি যদি তারই উপার্জন, তার কষ্টের কামানো টাকা দিয়া উপার্জিত সম্পদ দিয়ে যদি তুমি হারাম কাজ করো, তাহলে তোমার মতো নিমক হারাম আল্লাহর জমিনে দ্বিতীয় কেউ নাই। তোমারে শাসন করার কথা আছে। ওয়াল্লাতি তাখাফুনা নুশুজাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি। কোরআনে আল্লাহ বলেছে, এই জাতীয় যদি নষ্ট হয়, বুঝেন না, যার এক বেড়ায় হয় না কয়েক বেড়া লাগে, এটা কি ভালো না নষ্টা? এটা কি চরিত্রওয়ালি না চরিত্রহীন? চরিত্রহীন। এর ঘরে যে সন্তান হবে এটা আরো বড় চরিত্রহীন হবে। কথা কয় না। আহ, যারা জেনা করে, প্রেমের মধ্যে পড়ে অবৈধ সম্পর্ক করে, হাদিসের মধ্যে কয় কিয়ামতের কঠিন ময়দানে তাদের লজ্জাস্থানে বিষাক্ত সাপগুলো কামড়াইব। আরো আসতে নাউজুবিল্লাহ কয়। কোন কোন বর্ণনায় আসে না না দুইজনের লজ্জাস্থান থেকে দুর্গন্ধযুক্ত পুঁজ পড়তে থাকবে। গোটা কিয়ামতের ময়দানের মানুষগুলো দেখবে, হায় এই বদনসিবের দল কারা, যাদের লজ্জাস্থান থেকে দুর্গন্ধযুক্ত পুঁজ পড়তেছে। বলা হবে এরা আর কেউ নয়, প্রেম প্রীতির যুগল, যারা প্রেম প্রীতি কইরা অবৈধ সম্পর্ক করছে। তুমি বুঝবা না, পয়গম্বর মেরাজের রজনীতে, আল্লাহর হাবিব মেরাজের রজনীতে গিয়ে দেখে একটা আগুনের চুলা, এই চুলার আগুনগুলো যখন উপরে আসে, কিছু ল্যাংটা মানুষ উপরে আসে। সমাজের মধ্যে কিছু ল্যাংটা শাহ আছে না? ল্যাংটা বাবা, কি বাবা? দেখবেন হের পিছনে হাজার হাজার মানুষ দৌড়ায়। কিরে হের পিছনে দৌড়াস কা? কয় ইশারা না পাইলে কি অফিস আদালত খুললা ফেলাইছে। কথা কয় না। হ্যাঁ বলে ইশারা পাইছে। কি পাইছে? আমিও বলি কথা ঠিক বলছো, ইশারা পাইছে। কার ইশারা? কথা কয় না। ইবলিসের ইশারা, ইবলিসকেও খুললা ফেলা। কথা কয় না। আল্লাহর হাবিব দেখেন কুয়ার মধ্যে কিছু ল্যাংটা পুরুষ আর নারী, এরা আগুন যখন উপরের দিকে আসে ল্যাংটা হয়ে উপরের দিকে আসে, নাউজুবিল্লাহ। আবার আগুন যখন নিচের দিকে যায় তাদেরকে আবার নিচের দিকে নেওয়া যায়। হযরত জিবরাইল কি বললেন, ভাই কে রে এই সম্প্রদায় উলঙ্গ অবস্থায় আগুন একবার উপরে নেয় নিচে নামায়? হযরত জিবরাইল কয়, এরা আর কেউ নয়, আপনার উম্মতের যারা প্রেমিক যুগল ছিল, একজনের সাথে আরেকজনের অবৈধ সম্পর্ক ছিল, আল্লাহ তাদেরকে উলঙ্গ বানায়া আগুনের চুলার মধ্যে ফালাই দিছে। এ যুবক, মুরব্বীদেরকে নয় যুবকদেরকে বিশেষ করে বলে যায়, তোমরা আমাদের কলিজার টুকরা যুবক, তোমাদেরকে দিয়ে আমরা অনেক কিছু আশা করি। এদেশের যুবকরা যেইভাবে ইসলামের দিকে অগ্রসর হচ্ছে, আমার তো মনে হয় ওই দিন বেশি দূরে নয় যেদিন বাংলাদেশের সংসদে কালিমা খচিত পতাকা উড়বে। আরো জোরে বলেন ঠিক কিনা? तौहीद ने बख्शी है हमें हौसला मंदी, तौहीद ने बख्शी है हमें हौसला मंदी, हम मिल्लत इस्लाम के जाबाज़ सिपाही, हम मिल्लत इस्लाम के जाबाज़ सिपाही, हम खालिद दर्रार की अज़मत का निशा है, हम खालिद दर्रार की अज़मत का निशा है, हम कासिम महमूद की गैरत का निशा है। अल्लाह अकबर। उलाइका बाई फजीनी बिमिसलिहिम कद जमाअतना या जरीर अल मजाम। এরাই তো আমাদের পূর্বপুরুষ যারা দুশ্মনদেরকে পরোয়া করে নাই। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ। মনে আছে তো কথা, না ভুলে গেছেন? ভুলে গেলে পরিণতি বড় খারাপ। কুষ্ঠরোগীর কাছে গেছে, হে ভুলে গেছে, বুঝলেন? তা বলছি যে আমার টাক পড়া রোগটা ভালো হয়ে গেল। সবাইকে সব দেওয়ার পর ওই মানুষটা, আমি সংক্ষেপ করতেছি কারণ সময় শর্ট, বলছি আগে যে তাফসীর মাহফিল বেশি লম্বা করা যাবে না। তিনি পরীক্ষা করার জন্য আল্লাহ ফেরেশতাকে পাঠাইলেন। যে বেটারে উঠ দিছিল এরে কই, ভাই আমি বড় গরিব অসহায়, বুঝলেন? ধন দেন কে? ওই যে ঘটনা বলছিলাম মনে আছে না মাঝখানে? গরিব মিসকিনকে বেটি যখন খানা দিয়া ফেলাইছে, তার স্বামী তারে মারা শুরু করে দিছে। এই আমার উপার্জিত সম্পদ, আমার উপার্জিত খানা তুই ফকির রে দিছস, আমারে জিজ্ঞেসস না। স্ত্রী রে মারতে মারতে পরে যায় ফকির বেড়ারও দিছে ধাক্কা, তুই আর বাড়ি পাইছস না। নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। নবী গো, কেউ কিছু চাইতে আসলে কোনোদিন ধমক দিয়েন না। কে দেন না? যদি কিছু দেওয়ার না থাকে নরম হয়ে বলে দেন, আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন। কথা কয় না, ধমক দিয়েন না, কারণ ফকিরে আমার নামে চায়। কার নামে? আল্লাহর হস্তে দেন গো, দুই লুকমা খাবার দেন, আল্লাহর হস্তে আমাকে দুইটা টাকা দেন। ঠিক কিনা বলেন? তোমার যদি দেওয়ার মতো সাধ্য না থাকে ধমক দিও না, বলো আল্লাহর জন্য মাফ করে দাও। কথা বলেন। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহা, সূরা দাহারের আয়াত, অনেক কষ্ট করে ইহুদির বাগানে পানি উঠায়া তিনটা রুটির আডা পাইছে। সুবহানাল্লাহ বলে। পরিবারে খাবার নাই, হাসান হুসাইন ছোট সন্তান খাবারের জন্য কান্দে। সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যেই যুবক জান্নাতি যুবকদের লিডার হবে, যে দুই ভাই, এদের পেটে খাবার নাই, খাবারের জন্য কান্দে। এ মুসলমান, ফাতেমা কয় বাচ্চা দুইটা কান্দতেছে রে, মুখে দেওয়ার মতো কোনো খাবার নাই। আলী কয় আমি ইহুদির বাগানে পানি দিয়া কিছু খাবার পাই কিনা দেখি। সুবহানাল্লাহ।
তোমার সাউন্ড আর একটু বাড়াও রে বাবা, আর একটু বাড়ানোর ক্যাপাসিটি আছে, একটু বাড়াও, ক্যাপাসিটি থাকলে আর একটু বাড়াও। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু যখন কিছু আটা নিয়ে আসছেন, যেই আটা দিয়ে তিনটা রুটি বানানো যায়, এই যে এখন সুন্দর হয়েছে, তিনটা রুটি বানানোর আগের থেকে আওয়াজটা সুন্দর হয়েছে না? এরা দেয় না, বুঝেন না, পুরানা দেয় না, কৃপণ কৃপণ। আল্লাহ না দিলে আমাদের খবর হয়ে যাবে, বুঝো আমরা প্রতিদিন দুইটা তিনটা প্রোগ্রাম করা লাগে। আল্লাহ আল্লাহ আমাদের মাইক অপারেটরকে আল্লাহ দিনের কাজে কবুল করেন, আমিন বলেন। তার মাথায় যেন আল্লাহ আগামীকাল থেকে টুপি উঠায় দেয়, কন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ যেন সে জামাতের সাথে পড়তে পারে, আমিন বলেন। রাজি আছো তো? মাশাআল্লাহ, কন আমিন। দেখছেন এখন কত সুন্দর আওয়াজ দিছে। এই তিনটা রুটির মতো আটা নিয়ে আইসা ফাতেমাকে বললেন, ফাতেমা রুটি বানাও, আমরা এগুলো খাবার দাবার করব। ও ভাই, রুটি নিয়ে দস্তরখানে বসছেন, একটা রুটি নিয়ে বাহির থেকে আওয়াজ দেয়, এরে আল্লাহর নবীর পরিবার, বহুদিন যাবৎ পেটে খাবার নাই, যদি তোমাদের ঘরে কিছু খাবার থাকে, আমি বড় অসহায়, আমি বড় মিসকিন, আমি বড় ফকির, আমাকে একটু খাবার দাও রে। হযরত আলী কয়, ফাতেমা কি করা? ওগো স্বামী, না না, দরকার হলে এক সপ্তাহ না খায়া থাকবো। আরো জোরে বলেন, তবে রুটি মুখে দিব না, রুটি আপনি ওই ফকির মিসকিনকে দিয়ে দেন গো। ফকির মিসকিনকে দিয়ে দিল। ফকির হাত তুলে কয়, আল্লাহ, যে পরিবারে আমার খালি পেটটারে ভরাইল, তুমি জান্নাতে তাদের খাবার দিও। আল্লাহর কুদরত বুঝা যায় না। দ্বিতীয় রুটি নিয়ে দস্তরখানে বসলেন। কোরআনের কথা, কোন চুটি বয়ের গল্প নয়, কোন কিসসা কাহিনী নয়, সূরায়ে দাহারের আয়াতের শানে নজুল। যেই দ্বিতীয় রুটি নিয়ে বসলেন, এমনি আরেকজন আইসা কয়, ওরে নবীর পরিবার, বাবা নাই রে, আমি একজন এতিম সন্তান, ছোটকালে বাবা মারা গেছে, মা আরেকজনের বাড়িতে চলে গেছে, খাবার নাই রে, যদি দয়া হয় এতিমের মুখে একটা রুটি দাও। সুবহানাল্লাহ।
হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা ফাতেমারে কয়, কি করা? ফাতেমা কয়, প্রাণের স্বামী গো, আর দেরি করেন না, কারণ আমার বাবা ছিলেন বিশ্ববিখ্যাত এতিম। আমার বাবা মার পেটে যখন ছয় মাস বাবার ছায়াকে হারাইছে, ছয় বছর দুই মাস দশ দিনে বাবার কবর জিয়ারত করতে গিয়ে চিরতরে মাকে হারাইছে। সুতরাং এতিম চাইছে, আর দেরি করেন না, তাড়াতাড়ি এতিমকে দিয়ে দেন, প্রয়োজনে উপবাস থাকব, তবু এতিমকে ফেরত দেব না। তিন নম্বর রুটি চারজনে ভাগ করে খাবে। এমন সময় একজন কয়েদি জেলখানার থেকে ছাড়া পাইছে। আয়েশা হাক ডাক দিয়া কয়, দীর্ঘদিন জেলখানার মধ্যে অন্যায়ভাবে বন্দী ছিলাম, এরা জুলুম করছে, এরা নির্যাতন করছে, ঠিকমতো খাবার দেয় না, তাই নবীর পরিবার তোমাদের কাছে আসলাম, যদি একটু খাবার থাকে দাও রে। তিন নাম্বার রুটি দিয়া দস্তরখান খালি। আরো জোরে গন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। স্বামী স্ত্রী দুই সন্তান, কিছুই নাই খাবারের মতো। আহ, খালি পেটে আলী গেছেন ফজরের নামাজ পড়তে মসজিদে নববীর মধ্যে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আয় আয়, কি কাম করে ফেলছো? কালকে জিবরাইল আয়াত নেয়া নাজিল হয়ে গেছে। ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। আল্লাহ ডাক দেখায়, পয়গম্বর, আপনার পরিবারের সদস্যরা পেটে ক্ষুধা থাকা সত্ত্বেও নিজেরা খায় নাই, নিজেদের খাবার ফকির মিসকিনরে দিয়া দিছে।
নিজেদের খাবার এতিমকে দিয়েছে, নিজেদের খাবার কয়দিকে আসামিকে দিয়েছে। আর এই দেওয়াটা অন্য কোনো উদ্দেশ্যে না, এটা আমি আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ ডাক দেয়া কয়, আমি আপনার পরিবারের জন্য জান্নাতের খাবার রেডি করে রাখলাম।
নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারে তাকবীর।
আমার ভাইরা, ওই স্ত্রীকে পিটাইলো, মারলো, ঝগড়ার এক পর্যায়ে দুইজনের মধ্যে তালাক হয়ে গেল। মনে আছে না ভুলে গেছেন? আর এক সংসারে চলে গেল, সংসার করতেছে, আবার ওই আগের কাহিনী। স্বামী স্ত্রী দুইজনে ভালো বাজার সদাই করে খাইতে বসছে। এমনি বাহির থেকে একজন কয়, আমি বড় অসহায়, কয়েকদিন যাবৎ পেটে খানা নাই, কেউ আছো রে আমার উপর রহম করবা, আমাকে দুই লোকমা খাবার দিয়া সাহায্য করবা। স্ত্রী তো দিনদার মানুষ, আগের মতো প্লেট নিয়ে ওইটা খানা নেওয়া চলে গেছে ফকিরে দেওয়ার জন্য। আল্লাহু আকবার বল। এখানে ঘটনা ঘটে গেছে, খাবার দেয় নাই, সামনে গিয়া চেহারা দেখার পর ফেরত চলে আসছে। সুবহানাল্লাহ। স্বামী ডাক দেয়া কয়, ফেরত শুধু আসে না, স্ত্রী কান্দে, তার চোখ দিয়া টপ টপ করে গাল বায়া পানি পড়তেছে। স্বামী জিজ্ঞাসা করে, কি হলো রে আমার স্ত্রী, কি জন্যে তুমি গেলা, আবার কানতে কানতে ফেরত চলে আসলাম? স্ত্রী কান্দে আর কয়, যারে খানা দিতে গেলাম হে তো আমার পূর্বের স্বামী। আর জোরে সুবহানাল্লাহ কন। আমার পূর্বের স্বামী এমন হয়ে যাবে আমি কল্পনাও করতে পারি না। এত বড় টাকা পয়সার মালিক ছিল, বিভিন্ন ধনী মানুষ ছিল, কিন্তু আজকে এসে কান্দের মধ্যে ব্যাগ ঝুলায়া পেটটা পিঠের সঙ্গে লাইগা রয়েছে, চেহারা চেনা যায় না। ও ভাই, স্বামী মুস্কি হাসি দিয়ে কয়, আমার চিনছ? না না, ওই আগের স্বামীর ঘরে থাকতে একজন ফকির যে কিছু খানা চাইছিল, আর জোরে কনস, কিছু খানা চাইছিল, তোমার আগের স্বামী ধাক্কা দিয়া ফালাই দিছিল। আল্লাহ তার ধন সম্পদ আমারে দিয়ে দিছে, আমার জায়গাতে আল্লাহ তাকে বসাই দিছে।
এপার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে ভাই, ফকির সন্ধ্যা বেলা। কথা বলেন ঠিক কিনা? কিসের বাহাদুরি করো? কত বাহাদুর রে আল্লাহ রাস্তায় বসাই দিছে। কথা বলেন ঠিক কিনা? আদালতে বৈশা মাস্তানি করছে, মৌলবীদের ওয়াজের মধ্যে ইনকাম ট্যাক্স লাগানো দরকার। দুর্নীতি দমন কমিশন রে কইছে ওখানে তদন্ত করতে যান হুজুরদের বাসা বাড়িতে, তদন্ত করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেই। আল্লাহ কয় এখন না লাখ লাখ কোটি কোটি টাকা লেয়া নদী পার হইতে আসিলে, পরে নদীর মানুষ টাকা রাখা নদীর এবারে ফেরত দিয়েছে, কি অবস্থাটা হইছে? হুজুররা তো তার তার জায়গাতে আছে, ওয়াজের মাহফিলে আছে, তোর তো নিচের অংশ গেছে, এটা টিকবে কিনা সন্দেহ আছে। কথা কয় না। কার বিরুদ্ধে মাস্তানি করো মিয়া? কোথায় বাহাদুরি দেখাও? আল্লাহ বলেন সমস্ত বাহাদুরির মালিক কে? আরো জোরে বলতে হবে কে? সমস্ত বাহাদুরির মালিক আমি আল্লাহ। বাহাদুরি দেখাবে পানিতে চুবাবো, যেমন কারে চুবাইছে? কথা কয় না, ফেরাউন না রে। বাহাদুরি দেখাইবে লোক রাইখা জুতা দেয়া মাথায় পিটাবো, যেমন ইন্টারন্যাশনাল হারামজাদা নমরুদ্দা। বাহাদুরি দেখাবে মিস্টার বুশের মতো সাংবাদিক জাহেদের দিয়া গাল বরাবর জুতা মারাইব। কথা কোন ঠিক কিনা? কোথায় তুই বেটা কি ছিলে হেটা স্মরণ কর, ঠিক কিনা বলেন? একটা আয়াতেরই আলোচনা কর। আওয়ালা ইয়াযকুরুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবল ওয়া লাম ইয়াকু শাইআ। আল্লাহ বলেন এই দুইটা বীর্যকে কুদরতি মেশিনের মধ্যে রাইখা, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। এরপর আল্লাহ বলেন চল্লিশ দিন পর পর তোমার এই বীর্যের মধ্যে আমি আল্লাহ নিজে কারিগরি করছি রে, কারিগরি কইরা আস্তে আস্তে এটাকে রক্ত বানাইলাম। সুবহানাল্লাহ। আহ, কই আছো তুমি? তুমি তোমার ইতিহাস বলে গেলে যেই জাতি তার ইতিহাস বলে যায়, এই জাতির মতো নিমক হারাম কেউ নাই। এরপর চল্লিশ দিন পর আমি আল্লাহ ওই জমাট রক্তটাকে গোশতের টুকরা বানাইলাম। কি বানাইছে? কে বানাইছে? সুম্মা খালাকনাল মুদগাতা ইযামা। আল্লাহ বলেন ওই গোশতের টুকরার উপর আমি আল্লাহ হাড্ডি বানাইলাম।
আল্লাহ কয় শুধু হাড্ডি বানায়া তোমাকে ছেড়ে দেয় না, হাড্ডির উপর গোশত দিয়া আমি আল্লাহ ছাউনি দিলাম। আরো জোরে কন। ওয়াকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। এরপর তার মধ্যে আমি হাত লাগাইলাম, পাও লাগাইলাম, কান লাগাইলাম, চোখ লাগাইলাম, তোমার চেহারার মধ্যে দামি দামি অঙ্গগুলো আমি আল্লাহ নিজে ফিট করলাম। এরে গোলাপ, কি ছিলে কি বানাইলাম, পৃথিবীর মধ্যে তোমার মতো এত সুন্দর করে কাউকে বানাই নাই। আমি বানাইলাম, আমি সাজাইলাম, আমি তোর খাবার দাবার দি, তোর অক্সিজেন দি, আর তুই নিমক খারাপ মাজারে যায় সেজদা করস। কথা কয় না। তুই নিমক খারাপ মূর্তির সামনে যায় হরে কৃষ্ণ হরে রাম কস, অথচ বানাইলাম কে, পালতেছেন কে? আল্লাহ বলেন আওয়ালা ইয়াযকুরুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবল। এরা কি ভুলে গেছে আমি যে তারে বানাইলাম, আমি তার হায়াত মওতের মালিক, আমি তার সুখে দুঃখের মালিক। জোরে বলুন ঠিক কিনা? ওয়ালাম ইয়াকু শাইআ, তুমি তো কিছুই ছিলে না, আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম। তুমি রাজত্ব করো, তুমি অর্থ সম্পদের মালিক হও, তুমি অস্ত্র বানাও, তুমি আধুনিক মেশিনারিজ বানাও, তুমি যন্ত্রপাতি আবিষ্কার করো, কিন্তু তোমার আসল যদি তুমি ভুলে যাও তাইলে কিন্তু তোমার মতো নিমক হারাম পৃথিবীতে কেউ হবে না। ঠিক কিনা বলেন? ফাওয়ারাব্বিকা লানাহশুরান্নাহুম। আহ, তোমার রবের কসম, তুমি যত বড় বাহাদুর হবে, তোমার চুলে টান দিয়া, তোমার কলারে টান দিয়া আমি নিয়ে আসবো। কথা কয় না। বাহাদুরি করতে কম করছে ফেরাউন না, পরে আল্লাহ টান দিছে না দিছে না? ফেরাউন না তখন তাওবা তিল্লা করে অপার পায় না, কয়ে আল্লাহ আমি একজন পাক্কা মুসলমান, তোমার আগে জানাইতে পারি নাই ভীতি ব্যস্ততার কারণে। আল্লাহ কয় এই এমন জানানোর সময় হইছে গাদা, আল্লাহ নমরুদ্দা কাম হয় না। পৃথিবীর যত বড় বড় রাজা বাদশা সব যাওয়ার সময় সারেন্ডার করছে। আল্লাহ কয় নো অ্যাকসেপ্ট, এটা কবুল হবে না।
ঠিক কিনা বলেন? এখন আর একটা নতুন প্রেসিডেন্ট হয়েছে, এটার নাম হলো ডোনাল্ড ট্রাম্প। বড় নেককার মানুষ। ওই কয় না, আমেরিকাতে বৃষ্টি হইছে, আমাদের দেশে ছাতা ধরছে। একদল আছে না নাই? পরাজিত শক্তি, কথা কয় না। পরাজিত শক্তিরে ওখান থেকে দিল্লির পবিত্র জায়গা থেকে পবিত্র বাণী পাঠাইছে, তোরা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল কর, আর এই ছবি যখন ছাত্র জনতা মিল্লা পোড়াইব, আমি ডোনাল্ড ট্রাম্পরে ফোন দিয়া কইব যে দেখছেন আপনার ছবি পোড়াইছি, দেশটারে পোড়াই ফেলাম। কথা কয় না। ডোনাল্ড ট্রাম্প মনে হয় যে ফ্যান খায়া বড় হইছে, কথা কয় না। হেবু তো ভাত টাত রুটি মুটি কিছু খায় না, পাগল কোথাকার। কথা বলেন ঠিক কিনা? ইস্পাত কঠিন একতা যখন এ দেশের মানুষের মধ্যে থাকবে, কোন দেশের বাবার ক্ষমতা নাই নাক গলানোর। কথা বলেন ঠিক কিনা? শোষণ করবে, শাসন করবে, জুলুম করবে, আর তোমরা মাস্তানি করবা, এটা এ দেশের মানুষ আর কোনোদিন হতে দেবে না, দেবে না। কথা বলেন ঠিক কিনা? এই ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, সুহিলপুরের মানুষ, নন্দনপুরের মানুষ, এই অত্র ইউনিয়নের মানুষগুলো রাত্রি ঘুমাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জালেমদের অত্যাচারের কারণে, ঠিক কিনা বলেন? রমজান মাসে সাহারি খাইতে দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? রোজা রাখতে দেয় নাই। এই বদদোয়া কি আল্লাহর আরশে গিয়া জমা হইছে না? আরো জোরে বলেন, জমা হইছে না? এই বদদোয়ার।